হ্যালো বন্ধুরা, আমি সঞ্জু, এমডিএস প্রাইম সিরিজ থেকে আবারও চলে এসেছি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে। আজকে দত্তপুকুর স্টেশনের একদম কাছে একদম কাছে একটি ছোট্ট বাগান বাড়ি নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। বাগান বাড়িটি হলো ছ কাটা চার ছটা জায়গার উপরে রয়েছে। বাড়িটি রয়েছে খুব সুন্দর সাজানো গোছানো এবং রং করা আছে। এবং সামনের যে ফ্রন্ট রাস্তাটা রয়েছে এটি হলো সাত ফুটের রাস্তা, অলরেডি স্যাংশন হয়ে রয়েছে, এখনও ঢালাই কমপ্লিট হয়নি। নেক্সট দু হাজার ছাব্বিশে রাস্তাটি ঢালাই হবে। তো বন্ধুরা, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটাল রয়েছে ছ কাটা চার ছটাক, ছ কাটা চার ছটাক জমির উপরে এই সুন্দর বাড়িটি রয়েছে, সেভেন বিএইচকে বাড়ি। তো বন্ধুরা, আমরা এবার বাড়ির ভেতরটা দেখে নিই। এই যে আমাদের ভেতরের মধ্যে আমরা চলে এসেছি বাড়িটির মধ্যে, এটি হলো ডাইনিং প্যাসেজ। এর সঙ্গে রয়েছে একটা অ্যাটাচ অ্যাটাচ রয়েছে মন্দির, আপনারা চাইলে এটাকে মন্দির ঘর করতে পারবেন। এবং এখানে একটি বক্স রয়েছে, এখানে দেখুন সুন্দর একটি বক্স রয়েছে, এখানে বক্স করা আছে। এবং এর সঙ্গে এর সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা একটা কিচেন। দেখুন ভেতরটা, এখানে একটা বেডরুম রয়েছে, বেডরুমের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম পেয়ে যাচ্ছেন। সুন্দর ঘর, ওল্ড মডেল কিন্তু রং করা আছে। এই ঘরের সঙ্গে রয়েছে ছোট্ট একটি প্যাসেজ, কমন প্যাসেজ এবং ছোট্ট একটি কিচেন করা এখানে রয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে ছোট্ট একটা বারান্দা রয়েছে, চাইলে আপনারা এখান দিয়ে প্রাকৃতিক হাওয়া এখান দিয়ে আপনারা খেতে পারবেন, সেটের উপরে আপনারা বসতে পারবেন। এবং এই যে প্যাসেজটি রয়েছে এর সঙ্গে আরেকটি বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন সিলিংয়ে ডিজাইন করা আছে, রং করা আছে, আপনাদেরকে কোনো রকম কোনো কাজ করতে হবে না। এবং এর সঙ্গে আরেকটি বারান্দা রয়েছে, আরেকটি বারান্দা রয়েছে এবং এর সঙ্গে রয়েছে আরেকটি ছোট্ট বারান্দা এবং এখানে কিচেন এরিয়া করা রয়েছে। এবং এর সঙ্গে রয়েছে এখান দিয়ে আপনারা বার হতে পারবেন, ঢুকতে পারবেন। এটা আলাদা পজিশন রয়েছে, ওটা আলাদা পজিশন রয়েছে। বন্ধুরা চলুন আমরা উপরে গিয়ে দেখি। উপরে আমাদের আরো দুটো বেডরুম রয়েছে। এটি হলো সিঁড়ির প্যাসেজ। তো বন্ধুরা, এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, ডান দিকেই আপনারা একটা বেডরুম পেয়ে যাচ্ছেন। উঠেই ডান দিকে একটা বেডরুম পেয়ে যাচ্ছেন, সুন্দর সাজানো গোছানো এবং পেন্টের কাজ করা আছে, কোনো রকম পেন্ট এখানে করতে হবে না, আপনারা আসবেন এবং বসবাস করবেন। এবং বাঁদিকে বাঁদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাইনিং প্যাসেজ রয়েছে ছোট, এখানে আপনারা চাইলে সোফা কাম বেড রাখতে পারবেন। এবং তার সঙ্গে আরেকটি বেডরুম এখানে রয়েছে, একটি বড় বিগ সাইজের বেডরুম বেডরুম রয়েছে। তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একটি common bathroom, common bathroom fully tiles finish করা রয়েছে। এবং সবথেকে বড় অ্যাডভান্টেজ যেটা, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই ছাদটি রয়েছে, সুন্দর মনোরঞ্জন পরিবেশ। এই যে গরমের দিনে আপনারা চাইলে এখানে এসে চেয়ারের উপরে বসে হাওয়া খেতে পারবেন, দক্ষিণা বাতাস রয়েছে, খুব সুন্দর লোকেশনটা খুব সুন্দর রয়েছে। এবং দেখুন এরিয়াটা কত বড়, এবং চাইলে আপনারা ছোট্ট বাগান বাড়ি হিসাবে এটা কি করতে পারবেন। এবং আরও বেডরুম ওইদিকে রয়েছে, চলুন আমরা বাকিটা দেখিয়ে দিই। এখানে সুন্দর একটি বারান্দা রয়েছে এবং এর সঙ্গে আরেকটি আপনারা মিনি ছাদ পেয়ে যাচ্ছেন, সেটা বাউন্ডারি করা রয়েছে, দেখুন খুব সুন্দর করে করা রয়েছে। এখানে এসে গরমের দিনে আপনারা হাওয়া বাতাস খেতে পারবেন। ওই পজিশনটা আলাদা, এর আগে আমি যেটা আপনাদেরকে দেখিয়েছি এটা হলো আলাদা পজিশনে রয়েছে। খুব সুন্দর এখান দিয়ে দেখতে পরিবেশটা ন্যাচারাল পরিবেশ লাগছে। তো বন্ধুরা আমরা এই পজিশনটা দেখিয়ে দিয়েছি। এবার এই যে পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, বাঁদিকে যে পজিশনটা রয়েছে এখানে আপনারা আরেকটি বেডরুম পেয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে রয়েছে আরও এই পাশে আরেকটি বেডরুম। এই যে টোটাল আপনারা বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই টোটাল জমিটি রয়েছে ছ কাঠা চার ছটাক জমি, বাস্তু জমি। বাস্তু জমি আপনারা চাইলে ক্যাশ অথবা লোন পারচেস করতে পারবেন। বন্ধুরা টোটাল আমাদের এখানে বেডরুম রয়েছে ছটি এবং বাথরুম রয়েছে তিনটি, কিচেন রয়েছে তিনটি। টোটাল ছ কাঠা চার ছটাক জমির উপরে এই বাড়িটি এই বাড়িটি রয়েছে মাত্র মাত্র সাঁইত্রিশ লক্ষ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর মনোরঞ্জন পরিবেশে এই বাগান বাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ লক্ষ টাকাতে। আপনারা লোন অথবা ক্যাশ পারচেস করতে পারবেন। কাছেই আপনারা পেয়ে যাচ্ছেন বাজার, আমাদের নিবাদুই বয়েজ স্কুল, নিবাদুই গার্লস স্কুল পেয়ে যাচ্ছেন। এখান দিয়ে হাঁটা পথে মাত্র ছ মিনিট ডিস্টেন্সেই আপনি Duttpukur station পেয়ে যাচ্ছেন। এবং এই যে এরিয়াটা রয়েছে আপনারা চাইলে এখানে একটি ছোট বাগান বাড়ি হিসাবে আপনারা নিতে পারেন এবং চাইলে আপনারা এটাকে নিয়ে কেউ যদি মনে করে আমি রেন্টে দিয়ে রাখবো, সেই সেপারেট করে করে সেইভাবেই করা আছে। তো আপনারা আসুন, দেখুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আমাদের ভিডিওটি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে লাইক করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।